আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, এ কথার কোনো ভিত্তি প্রমাণ আছে কি? কোনো ভিত্তি প্রমাণ নাই।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি একটা বিষয় নিয়ে। সেই বিষয়টা হলো, বর্তমান সময়ে এক শ্রেণীর দেওবন্দি আলেমেরা, এরা দেওবন্দি বলে মানে কি আপনার এরা নিজেকে পরিচিত মনে করে। আমি বলবো এরা দেওবন্দি নয়, কারণ এরা হলো আহলে হাদিস। আহলে হাদিস ফরাজি ওয়াহাবিরা নবীকে যেমন মাটির তৈরি বলছে, এই দেওবন্দির এখনকার বর্তমান যে সমস্ত মৌলবি মুফতি বেরিয়েছে এরাও নবীকে মাটির তৈরি বলছে। তারা কোরআনের দলিল দিচ্ছে, আর কোনো হাদিস মানে তাদের কাছে পেশ সামনে করে না। তারা দলিল মানে পেশও মানে করে না, শুধু বলে যে আমরা হাদিস কোরআন মানি, বাদ বাকি আর কিছু মানি না। তো আহলে হাদিসরা যেমন মানে কি যখন বক্তব্য দিচ্ছে, এরা কোনো কিতাব বলছে না যে অমুক কিতাবে লেখা আছে যে নবী মাটির তৈরি, অমুক কিতাবে লেখা আছে, এরকম দলিল তারা দেখায় না। কিন্তু এখনকার মৌলবি যারা দেওবন্দি মানে কি রূপ ধারণ করেছে, এরা হলো আসলেই আহলে হাদিস। আসল দেওবন্দি কারা? আসল দেওবন্দি হলো যারা নবীকে নূর মেনেছে। যেমন আপনার হাজি ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ, তিনি পীর ছিলেন দেওবন্দির, মানে কি পীর, তিনি আল্লাহর ওলি ছিলেন। তবে আশরাফ আলী থানভী, কাসিম নানুতুবি, রশিদ আহমদ গাঙ্গুহি, এরা মানে কি নবীকে নূর মেনেছেন। তাই এরা হলো মানে কি এই সমস্ত দেওবন্দীদের মানে কি পীর এবং তাদের আকাবির। তো বড় দুঃখের বিষয় যে এখনকার মৌলবীরা তাদের আকাবিরকে মানতে চাচ্ছে না। এরা নিজে নিজে মন গড়া মানে করছে, কোরআনের মানে করছে, নিজে নিজে মন গড়া মানে বক্তব্য দিচ্ছে। আর এই বক্তব্য শুনে সাধারণ মানুষেরা এরা বিভ্রান্তি পড়ে যাচ্ছে, এরা বলছে কোন দলে যাব। তা আপনারা একটু মানে বিবেচনা করুন যে মানে কি যারা নবীকে নূর হিসাবে মানলো, যে সমস্ত দেওবন্দি আকাবির, যে সমস্ত দেওবন্দি অলিরা, তাহলে তারা মানে কি নবীকে নূর মানলো। আর এখনকার মৌলবীরা মানে যে ছাত্র, যে উস্তাদের কথা মানে না, এখনকার ছাত্র তারা নবীকে মাটির তৈরি বলছে। তাহলে এবার আপনি বলুন যে উস্তাদ বড় না ছাত্র বড়? তাহলে ছাত্র কথা মানবেন না উস্তাদের কথা মানবেন? তাই আমরা দেখব যে সেই সমস্ত উস্তাদ আকাবিরদের কিতাব অনুযায়ী নবী নূর, এই নূর সম্পর্কে আমরা দেখব। তারপরে আমাদের ফুরফুরা শরীফের কিতাব অনুযায়ী নবী নূর এই প্রমাণটা দেব। প্রত্যেক অনুরোধ করব যে ভিডিওগুলো দেখবেন, যে কতগুলো কিতাব আপনাদের সম্মুখে আমি হাওয়ালা দেব এবং বলবো কোন কোন কিতাবে আছে নবী নূর এই সম্পর্কে, কিন্তু সঠিকটা জানতে পারবেন। আর প্রত্যেককে অনুরোধ করব তাদের কথা শুনে বিভ্রান্তিতে পড়বেন না, কারণ তারা ইমান মানে লুটার জন্য নেমেছে, কারণ এদের বাতিনি কোনো ইলিম নেই, এরা এদের কোনো মানে কি হাদিস মুখস্থ নেই, এরা মানে কি বাংলা কিতাবের মানে কি মানে কিতাব পড়ে এরা নিজের মন গড়া মানে করে এরা মানুষকে গুমরাহিত করছে। প্রত্যেক অনুরোধ করবো, আপনারা কোনো মানে কি যে আকীদা খারাপ করবেন না তাদের প্রলোভনে পড়ে, কারণ এরা বাতিনি ইলিম এদের অর্জন নয়, কোনো রকম আলেম পাশ করেছে। তাই যে সমস্ত আকাবিরদের কথা বলছি, এরা হাদিসে হাফেজ ছিল, এরা মানে কারো আঠেরো হাজার, কারো দু লক্ষ, কারো ছ লক্ষ হাদিস মুখস্থ ছিল, এদের বাতিন ইলিম ছিল, এরা নবীকে দিদার করেছে। আর এরা নবীকে দিদার তো দূরের কথা, হাদিস মুখস্থ নেই, এদের বাতিনি ইলিম নেই, এরা শুধু শয়তানের প্রলোভনে পড়ে এরা ইবলিশ শয়তানের কাজটা এরা করছে। তাই প্রত্যেক অনুরোধ করব, আসুন আমরা দেওবন্দি মানে যারা দেওবন্দির মানে মেন যারা উস্তাদ, যে মেন আকাবির, তাদের কিতাব অনুযায়ী নবী নূর, তাই আপনাদের সম্মুখে পেশ করব। তো প্রথম যে কিতাবটার নাম হলো যে ফুলের খুশবুতে সারা জাহান মাতুয়ারা, কিতাব লিখেছে যে মৌলানা মোহাম্মদ আশরাফ আলী থানভী, দেওবন্দীদের আকাবির আশরাফ আলী থানভী, তিনি কিতাব লিখেছে যে আল্লাহ নবী নূর সম্পর্কে। তিনি প্রথম মানে পৃষ্ঠায় লিখেছেন যে আল্লাহ নবী নূর। এই সম্পর্কে লিখেছে আব্দুল রাজ্জাক তার সনদ হযরত জাবির ইবনে আব্দুল্লাহ মানে কি যে রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত যে আমি আরজ করি ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার জন্য কুরবান হোক, আমাকে এই খবর দিন যে আল্লাহ পাক সর্বপ্রথম কোন বস্তুকে তৈরি করেছে। তো আল্লাহ রসুল বললেন, হে জাবির, আল্লাহ পাক সর্বকিছু পূর্বে তোমার নবী নূরকে নিজের নূর থেকে নিজের নূরের ফায়েজের দ্বারাই সৃষ্টি করেছে। সেই নূর আল্লাহ পাকের কুদরতি তার ইচ্ছা মানে কি অধীনে ছিল এবং আল্লাহ পাক সর্বপ্রথম তোমার নবী নূরকে তৈরি করেছে। তাহলে এবার বলুন, সাধারণ মানুষকে বলবো যে তাহলে আপনারা কাকে মানবেন? যে আশরাফ আলী থানভী যিনি উস্তাদ, যিনি গুরু, তাকে মানবেন না এখনকার যে সমস্ত মৌলবি মোল্লারা বেরিয়েছে, ইউটিউবে যে সমস্ত বক্তারা বেরিয়েছে, যারা জেনারেল শিক্ষিত বক্তারা বেরিয়েছে, তাদের কথা শুনবেন? এরা ছিল হাদিসের মানে কি হাফেজ, এরা বিশাল বড় বড় শিক্ষিত মানে মানে আলেম ছিলেন। এদেরকে এই সমস্ত ছাত্র মানে তাদের কিতাব পড়ে, তাদের কিতাব পড়েও মৌলবি হয়, কিন্তু এরা তাদের উস্তাদকে মানে না। তাহলে এবার দেখুন যে দেওবন্দি আকাবিরদের কিতাবে পেলাম যে আল্লাহ নবী নূর সর্বপ্রথম আমার নবী পাককে আল্লাহ পাক তৈরি করেছে, এই আশরাফ আলী থানভী কিতাবে। তারপরে যে কিতাবটা মানে কি বলবো যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর সম্পর্কে আকীদা রেখেছেন, যে আপনার যে কিতাবটার নাম আমি তুলে ধরব, সেই কিতাবটার নাম আমি আপনাদের সম্মুখে বলবো যে যে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব, তিনার আকীদা, যে কুল্লিয়াতে ইমদাদিয়া উর্দু কিতাব, এই কিতাবগুলো মানে পাওয়া যায় না, মোবাইলে ডাউনলোড করা আছে। তো এই কুল্লিয়াতে ইমদাদি একশো তিন পৃষ্ঠায় লিখেছেন যে বলছে এই আকিদা বিশ্বাসের মিলাদ মাহফিলে হুজুর পূর্ণ নূর উপস্থিত হন, এটা কুফুর এবং শিরিক নয়। তাহলে এখানে তিনি বললেন যে আল্লাহ নবী যে নূর এবং মানে কি যে নূর, এটা তিনি মানে অস্বীকার করেন না এবং কুফুর এবং শিরিক নয়। তারপরে মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব লিখেছেন ফতুয়া রশিদিয়া, এরা উর্দু কিতাব। এই কিতাবে লিখেছেন যে প্রশ্ন সর্বদা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তাহলে আমার নূর, তো আপনাকে মানে কে সৃষ্টি না করলে আসমান ও জমিন মানে কোনো কিছুই তৈরি করতে নেই, মানে হাদিসগুলো বিশুদ্ধ নাকি জাল না মানে কি যে কি জায়েদ না ব্যক্তি এগুলো জাল বলেছে। তো এই প্রশ্নে গাঙ্গুহি সাহেব লিখেছে এই হাদিসগুলো সিয়াসিত্তা ছটি বিশুদ্ধ কিতাব মানে এর মধ্যে নেই, কিন্তু শায়েখ আব্দুল মুহাদ্দিস দেহলভী সর্বপ্রথম এই নূর মুবারক সৃষ্টি করা হয়েছে এই হাদিসটা বর্ণনা করেছে, বলেছে এই হাদিসটি ভিত্তি আছে। তাহলে এখানে বোঝা গেল যে আপনার যে রশিদ আহমদ গাঙ্গুহি তিনি ফতুয়ায় রশিদিয়া কিতাবের মধ্যে লিখেছেন যে নবী নূর, এটা মানে কি যে জাবির রাদিয়াল্লাহু তাআলা যে হাদিসটা সিয়াসিত হাদিসের মধ্যে নাই, কিন্তু এই কিতাবটা আপনার আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার যে মাদারুজুন নবুয়াত এই কিতাবের মধ্যে লিখেছেন, যে মাদারুজুন নবুয়াত এই কিতাবের মধ্যে লিখেছেন, তাই এই হাদিসটা ভিত্তি আছে। কে বললেন? যে রশিদ আহমদ গাঙ্গুহি বললেন। তাহলে এখানে বোঝা গেল রশিদ আহমদ গাঙ্গুহি তিনি আল্লাহ নবীকে নূর হিসাবে মানেন, কিন্তু সিয়াসিত হাদিসে নেই বলে যে তিনি বলছেন যে এটা মানা যাবে না তা বললেন না, যে মাদারুজুন নবুয়ত কিতাবে আছে তাই এই হাদিসটা ভিত্তি আছে, এটা সহি। তাহলে এখানে সর্বসৃষ্টি নবীজির নূর মুবারক এই হাদিসটা ভিত্তিতে আছে বলে গাঙ্গুহি সাহেব আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কলকে উদ্ধৃত দিয়ে জবাব দিয়েছে। শুধু তাই নয়, তিনার একটা কিতাব ইমদাদুস সুলুক, ওটা উর্দু কিতাব, ইমদাদুস সুলুক এই কিতাবে পঁচাশি পৃষ্ঠায় রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব লিখেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে যে আল্লাহ তাআলা সৃষ্টি নূর হতে আমাকে সৃষ্টি করেছেন। তাই রশিদ আহমদ গাঙ্গুহি তিনি ইম ইমতাদুস ইমতাদুস সুলুক কিতাবের মধ্যে নবী সর্বপ্রথম নূর এবং নবীকে সৃষ্টি করেছে সেটা তিনি লিখেছেন। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর সম্পর্কে আমি আপনাদের সম্মুখে যে মানে কিতাব লিখেছিলাম, মানে বলেছিলাম যে কিতাবটা আশরাফ আলী থানভীর, আর একটি কিতাব আমি আপনাদের সম্মুখে বলবো, সেটা হলো যে আপনার আশরাফ আলী থানভী যে কিতাবটা আপনার মানে কি লিখেছেন, সেই কিতাবটার মধ্যে তিনি অনেক কিছু মানে কথা লিখেছে, একটু আমরা দেখব।
যে এখানে লিখেছে যে নাসরুত্তিব ফি ফিকরিন নবীল হাবিব, এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে এই কিতাবটা মানে কি লিখেছেন, এই কিতাবটার মধ্যে তিনি মানে কি বলেছেন যে আপনার বাংলা ভাষায় কিতাবটা লেখা হয়েছে। তো আব্দুর রাজ্জাকের যে মানে কি যে কথাটা আমি বললাম যে নবী নূর মানে সৃষ্টি করেছে, এই হাদিসটা যা প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা প্রথম নবী নূরকে তৈরি করেছেন। তাই এই কিতাবে শরীয়তের দৃষ্টি ঈদে মিলাদুন্নবী আশরাফ আলী থানভী এই কিতাব লিখেছেন, যে কিতাবটা পৃষ্ঠা হলো ছাব্বিশ নম্বর পৃষ্ঠা। তো শরীয়তের দৃষ্টিতে ঈদে মিলাদুন্নবী কে লিখেছেন? আশরাফ আলী থানভী। এই কিতাবে ছাব্বিশ পৃষ্ঠা লিখেছেন যে হাকিমুল উম্মাদ সম্পর্কে প্রচলিত জাল হাদিস নামক পুস্তক, তাহলে প্রচলিত জাল হাদিস এটা হাকিমুল উম্মাদ মানে আশরাফ আলী থানভী লিখেছেন দুশো বাইশ পৃষ্ঠায়, যে এখানে লিখেছেন যে আল মাওয়াহিবুল লাদুনিয়ার উপর নির্ভর তিনি করেছেন। যে আমি আপনাদের সম্মুখে যে কিতাবটা দেখালাম আল মাওয়াহিবুল লাদুনিয়া, এই কিতাবের মধ্যে তিনি মানে কি বিশ্বাস মানে তিনি রেখেছেন যে আল মাওয়াহিবুল লাদুনিয়া এই কিতাবের মধ্যে তিনি যে বিশ্বাস স্থাপন মানে করেছেন, এই যে কিতাবটা আল মাওয়াহিবুল লাদুনিয়া, এই কিতাবটার মধ্যে বলছেন যে উপর নির্ভর করেছেন। কেউ কেউ বলেছে যে না, থানভী সাহেব পরিবর্তী উপর নির্ভর করেছে, তাই এই ভুলে পতিত হয়েছে। তাই এই কিতাবুক্ত হাদিসে যে মুসান্নাফ আব্দুল রাজ্জাক উদ্ধৃত দেওয়া ছিল, মুসান্নাফ আব্দুল রাজ্জাক এই গ্রন্থ প্রকাশিত হয়নি বলে থানভী সাহেবের সামনে ছিল না। তাই আল মাওয়াহিব কিতাব উদ্ধৃত সঠিক ভেবে তিনি উল্লেখ করেছেন। তা হাদিসটা মুসান্নাফ আব্দুল রাজ্জাকের মানে কি যে এর কোথাও নেই। প্রিয় পাঠক, এই হাদিস শরীফে কাস্তালানি ইমাম বাইহাকি জুরকানি সরাহে মাওয়াহিব কিতাবে জাবিরের হাদিসটা বর্ণনা করেছেন। তাই মুসান্নাফ আব্দুল রাজ্জাক নামে হাদিসের কিতাব আছে বলে উল্লেখ করেছেন। তাই এখানে মিথ্যা কীভাবে বর্ণনা হবে? তাই থানভী সাহেব মাওয়াহিবুল লাদুনিয়া কিতাব হাওয়ালা দেননি, তিনি সরাসরি আব্দুল রাজ্জাকের বর্ণনাটা থানভী সাহেব ঘাড়ে ভুলের বোঝা চাপানো কি অন্যায় নয়? তো অতএব ইমামের কথা বিশ্বাস করবেন না, তাই অপরিণাম মানে কি ওহাবি মার্কা লেখকের কথা বিশ্বাস করবেন বিচার পাঠকের নিকটে। তাই সুখবর যে মুসান্নাফ আব্দুল রাজ্জাক এই হাদিসটি জাবেরের পাণ্ডুলিপি বর্তমান জামিয়া ইসলামিয়া লাহোরে এহসান হাউজিং সোশ্যালে মানে এসে পৌঁছে গিয়েছে। তাই একদিকে দেখানো হয়, বড় আশ্চর্য বিষয় যে পাণ্ডুলিপিটা প্রথম থেকে পঁয়ত্রিশ পৃষ্ঠা গায়েব হয়ে গেছে। তাই এই নির্দিষ্ট পৃষ্ঠা কি হলো, কোথায় গেল, মানে কেউ খুঁজে পায় না। তাই ওহাবি দীর্ঘ ষড়যন্ত্র স্পষ্ট প্রমাণ। তাহলে আশরাফ আলী থানভী যে নূর সম্পর্কে যে তিনি যে কিতাব মানে লিখেছেন বা হাওয়ালা দিয়েছেন, তো সেই কিতাবগুলো ওহাবিরা সেই পৃষ্ঠাগুলো চুরি করে নিয়েছে, বড় দুঃখের বিষয়। তাই এখানে এখনকার যে সমস্ত মৌলবীরা এরা মানে কি নবীকে মাটি তৈরি বলছে, এরা ওহাবির হয়ে কাজ করছে। এরা আশরাফ আলীকেও মানে কি খারাপ মানে বলেছে। তো কত বড় মানে কি ধোকাবাজ দেখুন, সাধারণ মানুষ আপনার বিচার করুন। তারপরে দেওবন্দিরা একটা আকাবির যার নাম ছিল মৌলানা হুসাইন আহমদ মাদানী সাহেবের আকিদা দেওবন্দি শাইখুল হাদিস আস সিহাবুস সাকিব, আস সিহাবুস সাকিব এই কিতাবটা আমার কাছে আছে। আস সিহাবুস সাকিব এই কিতাবটা আস সিহাবুস সাকিব আর সিহাবুস সাকিব এই কিতাবটা আমার কাছে আছে, যা সিহাবুস সাকিব যে হুসেন আহমদ মাদানী তিনি লিখেছেন আর সিহাবুস সাকিব, এই কিতাবের মধ্যে তিনি নবীকে নূর হিসাবে তিনি মেনেছেন। যে এই আর সিহাবুস সাকিব এই গ্রন্থটা মানে খুবই সুন্দর মানে সম্পর্কে এখানে সব মানে কি এখানে যে সমস্ত দেওবন্দীদের আকাবির রয়েছে সে আকাবিরদের মানে কথা এখানে লেখা আছে। এই কিতাবটা মানে দেখালাম, এই কিতাবে একষট্টি পৃষ্ঠায় উর্দু কিতাব মানে আছে, এটা বাংলায় লিখেছে। তো উর্দু কিতাবের মধ্যে লিখেছেন যে একষট্টি পৃষ্ঠায় লিখেছেন যে যে হাকিকাতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নূরে মোহাম্মদ হতে সৃষ্টি, রসুলের বাণী মহান আল্লাহ সর্বত আমার নূর মুবারক সৃষ্টি করেছেন। তাহলে এখানে দেওবন্দীদের কিতাব, এই কিতাব অনুযায়ী লিখেছেন যেন নবী নূর তিনাকে সৃষ্টি করেছেন। তারপরে নবী নূর সম্পর্কে মুফতি শফি সাহেব তিনার আকিদা তফসিরে মারিফুল কোরআন এই কিতাবে সূরা আনামে একশো তেষট্টি পৃষ্ঠায় তিনি মানে লিখেছেন যে ব্যাখ্যা লিখেছেন যে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর মুবারক সৃষ্টি করা হয়েছে। আর মারিফুল কোরআন চারশো আঠাশ পৃষ্ঠায় হুবহু এই বর্ণনাটাও দেখতে পাবেন এবং তফসির রুহুল মানি এই হাওয়ালাও তিনি দিয়েছেন। কি মুফতি শফি সাহেব তিনার মানে কিতাব আমার কাছে আর একটা আছে, তিনি জীবনী কিতাব লিখেছেন। এই জীবনী কিতাবের মধ্যে তিনি নবী নূর এই সম্পর্কে বর্ণনা তিনি করেছেন। এই সুফি মানে কি যে এখানে যে শফি সাহেব যে মুফতি হযরত মাওলানা মোহাম্মদ শফি মানে তিনি মানে লিখেছেন যে এই নবীর মানে কি নূর সম্পর্কে যে চৌষট্টি পৃষ্ঠায় তিনি লিখেছেন যে নবী সর্বপ্রথম নূর সম্পর্কে এখানে লিখেছেন যে এখানে হযরত জাবির বিন আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জাবির বললেন একদায় যে রসুল পাক জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, যে আমার পিতা আপনার পদে কুরবান হোক, হুজুর আপনি বলুন সর্বপ্রথম কোন বস্তু সৃষ্টি করেছেন? তাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জাবির, আল্লাহ তাআলা সমস্ত কিছু সৃষ্টির পূর্বে তার নিজের নূর হতে তোমার নবী নূরকে সৃষ্টি করেছে। তো এখানে বললেন এক হাদিসে আরো বর্ণনা করলেন যে হযরত আদমের সৃষ্টির চোদ্দ হাজার বছর পূর্বে আমার মানে কি আমি আমার মানে আল্লাহ দরবারে একটা নূর ছিলাম। তাহলে এখানে বললেন যে মুফতি শফি সাহেব যে দেওবন্দীদের বড় আকাবির ছিলেন, তো তিনার মানে কিতাবে আমরা পেলাম যে তফসিরে মারিফুল কোরআন মানে সূরা আনামের একশো তেষট্টি নম্বর আয়াতে বলেছেন, এবং ওই মারিফুল কোরআনের মারিফুল কোরআনের চারশো মানে কি আঠাশ পৃষ্ঠায় হুবহুব তিনি একই কথা মানে লিখেছেন। তাহলে এবার দেখুন যে তিনার যে দেওবন্দি কাকে বলা, দেওবন্দি আকাবিররা নবীকে নূর হিসেবে মেনেছে কি মানেনি দেখুন। তা নূরে প্রসিদ্ধ এবং মানে কি হযরত মাওলানা মুফতি রশিদ আহমদ লুধিয়ানি সাহেব তিনি আহসানুল ফতোয়া উর্দু কিতাব তিনি লিখেছেন। এই কিতাবে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহির মিরকাত শরীফের বরাত দিয়ে তিনি হাদিসের বর্ণনা তিনি লিখেছেন যে এখানে লিখেছেন যে মুফতি রশিদ আহমদ লুধিয়ানি সাহেব মিরকাতের বরাত দিয়ে লিখেছেন যে নূর রুহু অর্থ একই, সকলে কিছু পূর্বে নূরে মোহাম্মদ সর্বসৃষ্টি। এই বিষয়ে দেওবন্দি ভাইদের আর কোনো বিতর্ক মানে করা ঠিক হবে কি? তাহলে এখানে কি বললেন যে মুফতি রশিদ আহমদ লুধিয়ানি যে দেওবন্দীদের বড় আকাবির তিনি নূর হিসেবে মানলেন, বলে এখানে নূর হিসাবে কোনো কি কখনো বিতর্ক আর দেওবন্দীদের করা চলবে না। তারপরে বাংলাদেশের যে একটা মাওলানা আজিজুল হক দেওবন্দি তিনি মানে আকিদায় তিনি কিতাব লিখেছেন। তিনার কিতাবে মানে তিনি লিখেছেন যে আজিজুল হক মানে তিনি লিখেছেন বুখারী শরীফের মানে বুখারী শরীফ বাংলাতে তিনি লিখেছেন, বুখারী শরীফ বাংলায় লিখেছেন তিনি। এই বাংলাতে মানে বুখারী শরীফ পাঁচ নম্বর খণ্ড তিনি সিরাত সম্পর্কে আলোচনা করেছেন, যে পাঁচ নম্বর খণ্ড বুখারী শরীফের আজিজুল হক সাহেব তিনি লিখেছেন, শামসুল হক ফরিদপুরি তিনি মানে ব্যাখ্যা লিখেছেন। তো এই পৃষ্ঠায় লিখেছেন সর্বপ্রথম সৃষ্টি আল্লাহ নবী এবং এই হাকিকাতে মোহাম্মদিয়া হলো লিখিত সৃষ্টি জগতের সর্বপ্রথম।
স্পষ্ট তিনি এখানে জাবের হাদিসটা তিনি বর্ণনা করেছেন। তারপর জারকানি মানে কি এখানে একশো মানে কি এক প্রথম খণ্ড ছেচল্লিশ পৃষ্ঠা তিনি সেটাও উদ্ধৃত দিয়েছে। তাহলে এখানে বোঝা গেল স্পষ্টভাবে তিনি লিখেছেন। তাহলে এখানে বুঝতে পারলেন যে তাই বলো যে ওহাবি লা মাযহাবি, ঝাল খাওয়া দেখে যে কি শিশানো বদ অভ্যাস ত্যাগ করুন। তাহলে এখানে যে সমস্ত দেওবন্দি আলেমদের মানে কিতাব আমি আপনাদের সম্মুখে আরও পেশ করব। আমি আপনাদের সকলকে বলবো যে যারা এখনকার যে সমস্ত দেওবন্দি রূপে যারা দেওবন্দি রূপ মানে কি নিচ্ছে, এরা হলো আসলে ওহাবি, এরা দেওবন্দি নয়। তারপরে এই নূর সম্পর্কে মানে আরও তিনি মানে লিখেছেন যে আরেকজন মানে ছিলেন যে নূর সম্পর্কে নুরুল ইরফান অলিপুরি। তারপরে আরেকটা লিখেছে আশিকি রসুল আল্লামা মোল্লা আব্দুর রহমান জামি সাহেব, তিনার মানে কিতাব যে সৈয়দুন নবুয়াত কিতাবের মধ্যে তিনি মানে লিখেছেন যে প্রথম সৃষ্টি করেছেন তা হচ্ছে আমার রুহু এবং আমার নূর। তাহলে তিনি এটা মানে কি মানলেন যে আব্দুর রহমান জামি মানে সাহেব তিনি লিখেছেন তিনার কিতাবে। তারপর লিখেছেন নবী পাক নূর মানে সর্বপ্রথম দৃষ্টি বাংলাদেশের নুরুল ইসলাম অলিপুরি দেওবন্দি সাহেবের দৃষ্টিকোণে, যে দেওবন্দির মানে একজন মানুষ, যে আমরা সকলে জানি যে আহলে সুন্নাতুল জামাতের আকাইদের ইমাম হলেন আবুল হাসান আশআরি রহমতুল্লাহ, এতটুকু স্বীকার করেছেন। তো নুরুল ইসলাম অলিপুরি মাওয়াহিজে অলিপুরি পুস্তকে প্রথম করে দুশো একুশ পৃষ্ঠায় তিনি লিখেছেন। আবার ইমাম আবুল হাসান আশআরি বলেন যে আল্লাহ তাআলা নূর হিসাবে নূরের মানে কি মতো নন, কি নবী রুহু মুবারক তার নূরের জ্যোতি আর ফেরেশতারা হলো নূরের সম শিখা। তাই আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন, তাই আমার নূর হতে প্রত্যেক কিছু সৃষ্টি করেছেন। তো দেওবন্দি কোন কোন সুন্নি আলেম ও হাবিদ ধোকায় পড়ে প্রতারিত হয়ে এই হাদিসটা জাল বানোয়াট ভিত্তিহীন মুসান্নাফ আব্দুল রাজ্জাক নেই বলে ঘোষণা দিতে কুণ্ঠবোধ করে না, তাদের এই মুরব্বী থেকে শিক্ষা নেওয়া অনুরোধ রইল। তাহলে এখানে বুঝতে পারা গেল। তাহলে এখানে আমি আপনাদের সাধারণ মানুষকে বলবো, তাদেরকে বলতে চাই যে আপনারা তাদেরকে প্রশ্ন করুন যে সমস্ত আপনাদের মসজিদের ইমাম সাহেব থেকে শুরু করে বক্তা সাহেব থেকে শুরু করে যারা মসজিদে বক্তব্য দেয়, জলসে বক্তব্য দেয় নবী মাটির তৈরি, তো এবার তাদেরকে বলুন, তাহলে তোদের কথা শুনবো না তোদের গুরুদের কথা শুনবো, তোদের আকাবিদের কথা শুনবো? তারা তো প্রত্যেকটা কিতাবে নবীকে নূর বলে মানে কি লিখেছে। এবার আব্দুর রাজ্জাক যে জাবির রাদিয়াল্লাহু তাআলা যে হাদিস টেনেছে এবং সেটা তো সহি বলেছে, প্রত্যেকটা কিতাবে হাওয়ালা দিয়ে লিখেছে, তাহলে এখানে মানে প্রশ্ন তাদের করবেন, দেখবেন তারা পারবে না। এখন তারা আহলে হাদিসের মত অনুযায়ী তারা চলে। তাই প্রত্যেককে বলবো, এই ভিডিও যারা দেখছেন তারা দেখবেন যে মানে কি তাদের কিতাব অনুযায়ী যে নবী নূর, এই সম্পর্কে আপনারা বুঝতে পারলেন, অবগত করালাম। জাল্লা পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যেন আমাদের প্রত্যেককে যেন সঠিক পথে আনার তৌফিক দান করেন।